বনামি কিচেনে আপনাদের স্বাগত। আজকে ভাপা ইলিশের রেসিপি নিয়ে হাজির হলাম। এটা তো সবাই আমরা ঘরে বানিয়ে থাকি, ভীষণ সুস্বাদু হয়। তাহলে আসুন দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। এর জন্য ইলিশ মাছ নিয়েছি 4 পিস। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু মশলা, কালো সর্ষে সাদা সর্ষে দুটোই 1 টেবিল চামচ করে, এটা আমি শিলে বেটে নেব। কাঁচা লঙ্কা নিয়েছি 4 থেকে 5টা, এটা আপনারা ঝাল বুঝে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হলুদ হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ, নুন পরিমাণ মতো, আর জিরে বাটা নিয়েছি 1 চা চামচ। টক দই নিয়েছি 2 টেবিল চামচ, সর্ষের তেল 2 থেকে 3 টেবিল চামচ। সর্ষেটাকে আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে বেটে নেওয়ার পর এটাতে একটু জল মিশিয়ে ছেঁকে নিতে পারেন, তাহলে এর যে খোসাগুলো আছে এগুলো বেরিয়ে যাবে। আমি এটা ফেলি না, কারণ এতে ঝাঁঝটা ভালো আসে, খেতে আমার ভালো লাগে। ভাপা ইলিশ বানানোর জন্য একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এতে আমি প্রথমেই দিয়ে দিলাম সর্ষে বাটাটা, এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটাটা, দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। নুনটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি টক দই, 2 টেবিল চামচ যথেষ্ট। আপনারা টক যদি বেশি পছন্দ করেন তাহলে আর একটু দিতে পারেন। এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আমার মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে একটু মাখিয়ে নেব এইভাবে। আমার টিফিন বক্সটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। তো যাই হোক, মাছগুলো এর মধ্যে সবটাই এঁটে গিয়েছে। মাছগুলো দিয়ে এর ওপরে এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি আরও 1 টেবিল চামচ তেল ছড়িয়ে দিলাম। এবারে ঢাকনাটা বন্ধ করে আমি স্টিমে বসিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এবারে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হতেই এর মধ্যে আমি টিফিন বক্সটা দিয়ে দিলাম। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব। 20 মিনিট আমি এটা স্টিম করে নেওয়ার পর ফ্লেমটাকে অফ করে দিলাম। আর এই ঢাকনাটা এখন খুলবো না, এভাবেই নর্মাল টেম্পারেচার আসা পর্যন্ত রেখে দেবো। তারপর বের করে নেব ঠান্ডা হলে। 20 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
এবারে আমি টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাপা ইলিশ তৈরি হয়ে গেছে। আমি একটু মিক্সড করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ইলিশটা স্টিম হয়েছে। আপনাদের ভাপা ইলিশের এই চটজলদি রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে বনামি কিচেনকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ।